বিসমিল্লাহির রহমানির রহিম। AFNAN KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি হাফ লিটার দুধের ক্যারামেল পুডিংয়ের একটি রেসিপি নিয়ে। ক্যারামেল পুডিং বানানোর জন্য প্রথমে হাফ লিটার দুধ একটু জাল করে ঘন করে নেব। এখন এই তরল দুধের মধ্যে দিয়ে দিব দুই চা চামচ গুঁড়া দুধ, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এবার এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে দুধের মধ্যে দিয়ে দেব এবং একবার বলক তুলে দুধটাকে নামিয়ে ঠান্ডা করে পাশে রেখে দেব। এখন রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটি গলে যাওয়া পর্যন্ত ভালো মতো মেশা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে পাশে রেখে দেব। এখন ওয়ান ফোর্থ কাপের অর্ধেকেরও একটু কম পরিমাণ চিনি নিয়ে একটি পাতিলে দিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ঘি, দিয়ে একটি ক্যারামেল বানিয়ে নেব। ক্যারামেল বালিতে ক্যারামেল বানাতে আমি কোনো পানি ব্যবহার করব না, শুধু ঘি দিয়েই করব। ঘিটা দিলে পুডিংয়ের সুন্দর একটা ফ্লেভার যুক্ত হয় এবং স্বাদটাও অন্যরকম লাগে। চিনিটি গলে গেলে দিয়ে নেড়ে একটু ক্যারামেলের কালার নিয়ে আসব, একটু লাইট কালার। কালারটি যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। ক্যারামেলটি পুড়ে গেলে তিতা হয়ে যায়। এখন যে পাতিলে পুডিং বসাবো সেটাতে ক্যারামেলটি সেট করে নেব এবং ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দুধটা ঠান্ডা হয়ে আসলে ডিম ও চিনির গোলার মধ্যে আস্তে আস্তে ঢালতে থাকবো এবং মিশিয়ে নেব যেন দলা পাকিয়ে না যায়। এবার ক্যারামেল ঠান্ডা হয়ে গেলে দুধ ও ডিমের মিশ্রণটি ছেঁকে ঢেলে নেব। এখন বাটির মুখটা ভালো করে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। এখন একটি বড় পাতিলে দুটি টিস্যু পেপার নিচে বিছিয়ে তিন ভাগের এক ভাগ পানি বাটিতে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেব এবং বাটির যে ছিদ্রটি আছে সেটিও বন্ধ করে দেব। ইন্ডাকশনে একেবারে লো হিটে প্রায় তিরিশ মিনিটের মতন রান্না করব। তিরিশ মিনিট পর ঢাকনাটি খুলে চেক করে দেখব কাঠি দিয়ে যে ভেতরে কোনো কাঁচা ভাব আছে কিনা। কাঠিটা একদম পরিষ্কার এসেছে, তার মানে পুডিংটিও একদম পারফেক্ট হয়েছে। এখন ঠান্ডা করে নর্মাল ফ্রিজে প্রায় তিন চার ঘন্টা রেখে দেব। রেখে দেওয়া হয়ে গেলে দেখুন আমি বের করে ছুরি দিয়ে চারপাশে ঘুরিয়ে পুডিংটি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর, আর খেতেও তো অসম্ভব মজার হয়েছে। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।